আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব এককালীন 10,000 টাকার আর্থিক সহায়তা প্রদান করা হবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। কারা আবেদন করতে পারবে, আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা যাবে, আবেদনের লাস্ট ডেট কবে, এ সংক্রান্ত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং স্নাতক পর্যায়ে পড়াশোনা করছো, তোমাদেরকে এই এককালীন 10,000 টাকা প্রদান করা হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, অর্থাৎ উপবৃত্তি প্রদান করা হবে তোমাদেরকে। তোমরা যারা পড়াশোনা করছো তোমরা অবশ্যই আবেদন করবে, ইনশাল্লাহ তোমরা এই এককালীন 10,000 টাকা পাবে। তো বিষয় হচ্ছে এককালীন জরুরি আর্থিক সহায়তা আবেদন প্রসঙ্গে আবেদনটি কবে থেকে শুরু হচ্ছে? আবেদনটি আগামী 5 ফেব্রুয়ারি 2026 থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আবেদন চলবে। তো তোমরা অবশ্যই অবশ্যই অর্থাৎ 5 ফেব্রুয়ারির পর থেকে তোমরা অবশ্যই আবেদন করে নিবে। আমরা এই যে নোটিশটি জানানো হয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে, আমরা প্রথম থেকে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি কি কি প্রয়োজন হবে এবং কিভাবে আবেদন করবে। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, তোমরা যারা সরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করছো তোমরা আবেদন করতে পারবে এবং তোমরা যারা বেসরকারি প্রতিষ্ঠানে আবেদন পড়াশোনা করছো ইনশাল্লাহ তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমরা যারা ষষ্ঠ থেকে ইন্টার পর্যন্ত পড়াশোনা করছো সম্ভবত তোমাদেরকে 5,000 টাকা দেওয়া হবে এবং যারা স্নাতক ও সমমান পর্যায়ে পড়াশোনা করছো তোমাদেরকে 10,000 টাকা দেওয়া হবে। তো এই কথাটি বলা হচ্ছিল যে সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অসহায় এবং দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের আপৎকালীন আর্থিক সহায়তা প্রদানের জন্য ব্যবস্থাপনা পরিচালক এর জরুরি তহবিল পরিচালনা নির্দেশিকা 2020 জারি করা হয়। তো কাদের জন্য এই আবেদনটি বেশি গ্রহণযোগ্য হবে? তারা হচ্ছে কি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অসহায় এবং দরিদ্র মেধাবী শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এই আবেদনে বেশি প্রাধান্য পাবে। আচ্ছা, এরপরে যে উক্ত নির্দেশিকা অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষার্থীগণের নিকট হতে ট্রাস্ট কর্তৃক নির্ধারিত আবেদন ফরমে জরুরি সহায়তার আবেদন করা হয়। প্রয়োজনীয়তার সাপেক্ষে নির্ধারিত আবেদন ফরমটি সংশোধন করা প্রয়োজন বিধায় আপাতত পুরাতন ফরমে জরুরি আর্থিক সহায়তা প্রদান গ্রহণ কার্যক্রম স্থগিত রয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করে নিবে। তোমরা যারা আবেদন করতে চাচ্ছ অবশ্যই অবশ্যই তোমরা এই আবেদনটি নিজে করার চেষ্টা করবে না, তোমরা অবশ্যই কোনো একটি কম্পিউটারের দোকানে যাবে, তারা বিষয়টি ভালোভাবে জানে, সেখানে অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমরা অবশ্যই আবেদনটি করে নিবে। এরপর দ্বিতীয় নাম্বার যে বিষয়টি তারা বলে দিয়েছে যে বর্ণিত অবস্থায় ব্যবস্থাপনা পরিচালকের জরুরি তহবিল থেকে আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে ট্রাস্ট কর্তৃক নির্ধারিত আবেদন ফর্মটি সংশোধন কার্যক্রম চলমান থাকা আগামী 5 ফেব্রুয়ারি 2026 তারিখ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষার্থীদের জরুরি আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা 2020 অনুসারে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি নং 44, সড়ক নং 12A, Dhanmondi, Dhaka 1209 বরাবর ম্যানুয়াল আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো তোমরা অবশ্যই কোনো একটা কম্পিউটার দোকানে যাবে, তারা কিভাবে আবেদন করা লাগবে সে বিষয়ে তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবে এবং তারা কিন্তু করে দিবে। আচ্ছা, আবেদন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়টা তোমাদেরকে বলে দিচ্ছি। শিক্ষার্থীদের সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, কয় কপি? এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। শিক্ষার্থীদের জন্ম সনদ BRN অর্থাৎ বার্থ সার্টিফিকেট ও জাতীয় পরিচয়পত্র বা NID যদি থাকে ফটোকপি, এর যে কোনো একটার ফটোকপি লাগবে। পূর্বের শ্রেণীতে শতকরা ন্যূনতম 60 অথবা সমমানের GPA 3 প্রাপ্ত হয়ে পরীক্ষায় উত্তীর্ণ নম্বরপত্রের ফটোকপি। এরপরে 4 নাম্বার, শিক্ষার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্রের NID এর ফটোকপি। শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধান কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান বিভাগের নিজস্ব প্যাডে EIN এর নম্বর উল্লেখ থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের একটা ইন নাম্বার থাকে, সেই ইন নাম্বারটি উল্লেখ করতে হবে এবং প্রদত্ত প্রত্যয়নের কপি দিতে হবে। শিক্ষার্থী অথবা পিতা অথবা মাতা এর ব্যাংক অ্যাকাউন্টের স্টেটমেন্টের একটি কপি লাগবে। আবেদনকারী শিক্ষার্থী পিতা মাতা এর ব্যাংক হিসাবের তথ্য, ব্যাংক হিসাবের নাম, ব্যাংক হিসাব, ধাত্রীর পরিচয়, অর্থাৎ যিনি ব্যাংকের মানে যিনি যার নামে অ্যাকাউন্ট করেছে তার যে পরিচয়, ব্যাংক হিসাবের নম্বর, ব্যাংকের নাম ও শাখার নাম, শাখার রাউন্ডিং নম্বর, এগুলো আবশ্যিকভাবে সংযুক্ত করতেই হবে। এই 7টি পত্র কিন্তু অবশ্য 7টি যে কাগজপত্র সেগুলো কিন্তু আবেদনের সাথে অবশ্যই অবশ্যই করতেই হবে। আর এটা ম্যানুয়ালি করতে হবে, অর্থাৎ এটা কিন্তু অনলাইনে করা যাবে না। আপাতত কাগজপত্র যেগুলো ফর্ম সেগুলো ডাউনলোড করে সেগুলো পূরণ করে এই নম্বরে কিন্তু ডাকের মাধ্যমে প্রেরণ করতে হবে। আচ্ছা, এরপরে আরও যে বিষয়গুলো প্রযোজ্য ক্ষেত্রে সংযুক্ত করতে হবে, যেমন পিতামাতার মৃত্যুজনিত অন্য কোনো কারণে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে শিক্ষার্থীকে বা অভিভাবকের চিকিৎসাপত্রের ফটোকপি, শিক্ষার্থী পিতামাতা অভিভাবক দরিদ্র মর্মে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলের কর্তৃক প্রদত্ত প্রত্যয়নের কপি। তো এই যে 8 থেকে যে 12 চারটি বিষয়, এই চারটি বিষয়ে কিন্তু কাগজপত্রের প্রয়োজন হবে প্রযোজ্য ক্ষেত্রে। অর্থাৎ তুমি যদি কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হও তাহলে অবশ্যই তোমার সেই বিষয়ে তো অবশ্যই চিকিৎসাপত্রের একটি ফটোকপি থাকতে প্রয়োজন হবে। তো এই বিষয়গুলো লাগবে। যদি এতিম শিক্ষার্থী হও তাহলে ভূমিহীন বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারের সন্তান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার সন্তান অথবা প্রতিবন্ধী শিক্ষার্থী অথবা মাতা পিতা এর সমর্থনে প্রমাণ কপি অবশ্যই প্রয়োজন হবে। তো এইগুলো কাগজপত্র দিয়ে তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করে নিবে। আর আবেদনটা অবশ্যই অবশ্যই অনলাইনে করা যাবে না, এটা ম্যানুয়ালি আবেদন যেভাবে করতে হয় অর্থাৎ ডাকের মাধ্যমে এই আবেদনটি করে বরাবর এবং প্রাপক লিখে এই আবেদনটি কিন্তু পাঠাতে হবে কোনো একটি ডাকের মাধ্যমে। তো এই ছিল তোমাদের এককালীন জরুরি আর্থিক সহায়তা প্রদান সংক্রান্ত বিষয়। তো তোমার জন্য কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা সর্বোচ্চভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই আবেদনটি করা যাবে আগামী অর্থাৎ আজকে 5 তারিখ, এই 5 তারিখ থেকে শুরু হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কিন্তু আবেদন চলবে। আর আবেদনটি অবশ্যই অবশ্যই ডাকের মাধ্যমে প্রেরণ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।